নমস্কার। পশ্চিমবঙ্গে লোকসভা ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। অলরেডি পাঁচটা দফা ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। প্রথম দফা ভোট শুরু হয়েছিল উনিশে এপ্রিল কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। দ্বিতীয় দফা ভোট গ্রহণ হয়েছে ছাব্বিশে এপ্রিল দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট। কি হতে চলেছে সম্ভাব্য স্কোর লাইন, পাঁচ এক না ছয় শূন্য? গত লোকসভা ভোটে কিন্তু এই দু হাজার উনিশে ছটি লোকসভায় কিন্তু বিজেপি দখল করেছিল। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট ছটি লোকসভা কেন্দ্রই বিজেপি দখল করেছিল। এবারে কি হতে চলেছে সম্ভাব্য ফলাফল? যেহেতু ফলাফল বলতে পারবো না, অ্যাডভান্টেজ আমরা বলতে পারি, কে এগিয়ে আছে, কে অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে, সেইটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর মানিকপতি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি সম্ভাব্য স্কোর লাইন কি হতে চলেছে। প্রথম বলি লোকসভা কেন্দ্র কোচবিহার। কোচবিহার লোকসভা কেন্দ্রে ক্যান্ডিডেট মেন মূলত দুজন ক্যান্ডিডেটের মধ্যে কন্টেস্ট হচ্ছে, নিশীথ প্রামাণিক বিজেপি এবং জগদীশ চন্দ্র বসুনিয়া হচ্ছে তৃণমূলের। এই লোকসভা কেন্দ্রে রাজবংশী এবং মতুয়া ভোট প্রায় পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ভোট আছে। সংখ্যালঘু ভোটার চব্বিশ থেকে সাতাশ শতাংশ। দু হাজার উনিশ সালে দেখা গেছে এই লোকসভা কেন্দ্রে অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে পাঁচটি দখল করেছিল বিজেপি, দুটি দখল করেছিল তৃণমূল। নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন পাঁচটি বিধানসভা, মাথাভাঙ্গা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, নাটাবাড়ি এইগুলোতে এগিয়েছিলেন। আর তৃণমূল এগিয়েছিলেন সিতাই ও শীতলকুচিতে এগিয়েছিলেন। অতএব শেষমেশ বিজেপি জয়ী হয়েছিল চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে। এখানে কিন্তু পুরো মতুয়া এবং রাজবংশী ভোটটা পড়েছিল নিশীথ প্রামাণিকের দিকে, দু হাজার উনিশে লোকসভায় দেখা গেছে। দু হাজার একুশে বিধানসভায় ফলাফল দেখা যাচ্ছে বিজেপি ছটি পেয়েছে, এখানে তৃণমূল পেয়েছে একটি আসন। এবং শীতলকুচি যেটা উনিশে তৃণমূল এগিয়েছিল, ওটা কিন্তু বিজেপি ছিনিয়ে নিয়েছিল। শীতলকুচি, মাথাভাঙ্গা, কোচবিহার উত্তর, দক্ষিণ, দিনহাটা এবং নাটাবাড়ি এইগুলো বিজেপি দখল করে দু হাজার একুশে বিধানসভায়। দেশ বিজেপি প্রায় এক লাখ আট হাজারের মতন ভোটে এগিয়ে যায়। তো শেষমেশ দেখা যাচ্ছে এই কেন্দ্রে মোটামুটি অ্যাডভান্টেজ পজিশনে আছে বিজেপির নিশীথ প্রামাণিক। দ্বিতীয় হচ্ছে জলপাইগুড়ি, ওইখানে প্রতিদ্বন্দ্বী করছে মূলত দুজন ক্যান্ডিডেট, আরও আছে ক্যান্ডিডেট, মূলত প্রতিদ্বন্দ্বী হচ্ছে তৃণমূল আর বিজেপি। তৃণমূলের হচ্ছে নির্মলচন্দ্র রায়, বিজেপির হচ্ছে জয়ন্ত কুমার রায়। গত লোকসভা ক্ষেত্রে দেখা গেছে এখানে বিজেপি এগিয়েছিল জলপাইগুড়ি, মেখলিগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলকপি ও মালে। আর একটি মাত্র আসনে তৃণমূল এগিয়েছিল, সেটা হচ্ছে রাজগঞ্জে। শেষমেশ এক লাখ চুরাশি চুরাশি হাজার ভোটে জয়ী হয় বিজেপি জয়ী হয়েছিল। এই কেন্দ্র থেকে জয়ন্ত কুমার রায় জয়ী হয়েছিলেন। দু হাজার একুশে বিধানসভায় দেখা যাচ্ছে চারটি কেন্দ্রে জয়ী হয়েছে তৃণমূল, তিনটি কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি। কিন্তু বিজেপি টোটাল ভোটের নিরিখে বিজেপি সাত হাজার পঁয়ষট্টি ভোটে এগিয়ে আছে। এই কেন্দ্রে এক সংখ্যালঘু ভোটার হচ্ছে বারো থেকে পনেরো পার্সেন্ট, যেটা আমরা জানি সবসময় তৃণমূলের দিকে মুখ করে। এবং এসসি এসটি ভোটার মিলিয়ে যদি দেখা যায় প্রায় ফিফটি এইট থেকে সিক্সটি পার্সেন্ট এই ভোটটা কিন্তু পুরোটাই ভেঙে গেছিল। উনিশে পুরোটা পেয়েছিল বিজেপি, কিন্তু একুশ সালে ওই এসসি এসটি ভোটারটা ভেঙে আমার বিজেপি থেকে তৃণমূলের দিকে গেছে, সেই জন্য চার তিনে হয়ে গেছে। কিন্তু টোটাল ভোটের নিরিখে বিজেপি এগিয়ে আছে। এই কেন্দ্রে দেখা যায় তুলনা তুলনামূলক আলোচনাগুলো দেখতে পাবো আমরা, মোটামুটি বিজেপি অ্যাডভান্টেজ পজিশনে আছে। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার এখন ক্যান্ডিডেট হচ্ছে দু হাজার চব্বিশ সালে বিজেপি ক্যান্ডিডেট মনোজ টিগ্গা এবং তৃণমূলে হচ্ছে প্রকাশ সিং বড়াইক, এছাড়া সিপিএমেরও আছে আর অন্যান্য ক্যান্ডিডেট আছে, কিন্তু মেইনলি মূল লড়াই হচ্ছে বিজেপি বনাম তৃণমূল। দু হাজার উনিশ সালে দেখা গেছে সাতটি লোকসভা কেন্দ্রে তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, নাগরাকাটা সবগুলো বিধানসভায় জয়ী হয়েছিল বিজেপি এবং বিজেপি এখানে লক্ষাধিক প্রায় দু লক্ষের উপরে বেশি ভোটে জয়লাভ করেছিল এই বিধান এই লোকসভা থেকে। দু হাজার একুশে ফলে দেখা যাচ্ছে সাতটি বিধানসভায় কিন্তু এগিয়ে গেছে বিজেপি, প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার নশো বত্রিশ ভোটে এই মুহূর্তে বিজেপি এগিয়ে আছে দু হাজার একুশ সালে। এখানে এসটি ভোটার টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট এবং সংখ্যালঘু ভোটার হচ্ছে তেরো থেকে পনেরো পার্সেন্ট। এসটি ভোটার এবং সংখ্যাগুরু ভোটার পুরোটাই গেছে আমার বিজেপির দিকে। শুধু তাই নয়, চা শ্রমিক, চা বাগানের শ্রমিকের পুরো ভোটটা গেছিল বিজেপির দিকে, তাই বিজেপি এখানে অনেকটা ভোটে এগিয়ে ছিল। মোটামুটি আলিপুরদুয়ার যদি অ্যানালাইসিস করে দেখা যায় অ্যাডভান্টেজ পজিশনে কিন্তু বিজেপি। দার্জিলিং লোকসভা কেন্দ্র, দার্জিলিং লোকসভা কেন্দ্র দু হাজার নয়, দু হাজার চৌদ্দ, দু হাজার উনিশ তিনবারই জিতেছে বিজেপি। দু হাজার উনিশ সালে বিজেপি জিতেছিল এখানে রাজু বিস্তা, উনি এগিয়েছিলেন প্রায় ছটি বিধানসভা এগিয়েছিলেন, কালিম্পং, দার্জিলিং, কাশিয়া, মাটিগাড়া, নাটাবাড়ি, শিলিগুড়ি ও ফাঁসি দেওয়া। কিন্তু একটি বিধানসভা যেটা উত্তর দিনাজপুরের মধ্যে পড়ে বিধানসভা চোপড়া, চোপড়া বিধানসভায় এগিয়েছিল তৃণমূল। মোটামুটি এই এখান থেকে রাজু বিস্তা দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিল প্রায় চার লক্ষ সামথিং ভোটে জয়লাভ করে। এই দু হাজার চব্বিশ সালে এখানে মূলত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বিজেপি রাজু বিস্তা এবং তৃণমূলে গোপাল লামার মধ্যে কম্পিটিশন হচ্ছে।
একুশ সালে যদি দেখা যায়, চোপড়া জয়ী হয়েছে তৃণমূল, যথারীতি উনিশের ধারা বজায় আছে। নির্দল জয়ী হয়েছে কালিম্পং, বিজেপি জয়ী হয়েছে পাঁচটি বিধানসভায়। বিজেপি টোটাল ভোটে এগিয়ে আছে এক লাখ এক হাজার সাতশো একানব্বই ভোটে। এখানে সংখ্যালঘু ভোটার দশ থেকে চৌদ্দ পার্সেন্ট, যেটা চোপড়ায় মেনলি আছে, চোপড়া বিধানসভা কেন্দ্রে এটা পুরো পুরো গেছে তৃণমূলের দিকে, এবং এসটি এসসি ভোটারটা পুরোটা এবং সংখ্যাগুরু ভোটটা পুরো বিজেপির মধ্যে গেছে, যে বিজেপি অনেকটা এগিয়ে গেছে। এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে যে অ্যানালাইসিস করা যায়, দেখতে পাওয়া যাচ্ছে অ্যাডভান্টেজ পজিশন বিজেপি। এরপরে দ্বিতীয় দফা, দ্বিতীয় আসনটি হচ্ছে রায়গঞ্জ। এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে তৃণমূলের কৃষ্ণ কল্যাণী, আগে উনি বিজেপি থেকে জয়লাভ করেছিলেন বিধানসভায়, পরে উনি তৃণমূলে যোগদান করেন। কার্তিক পাল বিজেপির এবং ইমতিয়াজ আলী ইমতিয়াজ ভিক্টর কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই লোকসভায় দু হাজার উনিশ সালে কিন্তু বিজেপি এগিয়েছিল চারটি বিধানসভা, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ। আর বাকি তিনটে বিধানসভায় ইসলামপুর, গোয়ালপুকুর এবং চাকুলিয়ায় এগিয়েছিল তৃণমূল। মোটামুটি এখান থেকে খুব অল্প মার্জিনে প্রায় ষাট হাজার ভোটে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার ভোটে জয়লাভ করে দেবশ্রী রায়চৌধুরী বিজেপি জয়লাভ করে। কিন্তু দু হাজার একুশ সালে দেখা যায় তৃণমূল এগিয়ে গেছে পাঁচটি বিধানসভায় আর বিজেপি জয় লাভ করেছে মাত্র দুটি বিধানসভায়। এখানে কিন্তু সংখ্যালঘু ভোট হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ। এখানে একটা বড় ফ্যাক্টর বাম কংগ্রেস জোটের প্রার্থী ভিক্টর। ভিক্টর কতটা সংখ্যালঘু ভোট আনতে পারবে সেটার উপর নির্ভর করছে এই বিধানসভায় কে জয়লাভ করবে, এই লোকসভায় কে জয়লাভ করবে। এই লোকসভা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। তবে দেখা যাচ্ছে এখানে ভোট অনেকটা কনসলিডেট হয়েছে। এই মুহূর্তে যদি বলি অ্যাডভান্টেজ পজিশন তৃণমূল আছে। তবে যদি সংখ্যালঘু ভোটটা ভিক্টর অনেকটা কেটে নেয়, বাম বাম কংগ্রেসের জোটের যদি হিন্দু ভোটটা বিজেপির দিকে মুভ করে, তাহলে কিন্তু এইখান থেকে অ্যাডভান্টেজ পজিশনে চলে যাবে বিজেপি। বালুরঘাট বালুরঘাট কেন্দ্রে এই লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন দু হাজার চব্বিশ সালে বিজেপি সুকান্ত মজুমদার, তৃণমূলে বিপ্লব মিত্র এবং ফরওয়ার্ড ব্লক বাম কংগ্রেস জোটের আরএসপি জয়দেব সিদ্ধান্ত। এই কেন্দ্রে দু হাজার উনিশ সালে বিজেপি জয়লাভ করেছে, সুকান্ত মজুমদার জয়লাভ করেছিলেন খুব স্বল্প অল্প মার্জিনে চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি এগিয়েছিল বালুরঘাট, তপন, গঙ্গারামপুরে, আর বাকি চারটি বিধানসভা ইটাহার, কুশমান্ডি, কুমারগ্রাম ও হরিরামপুরে এগিয়েছিল তৃণমূল। কিন্তু দু হাজার একুশ সালে দেখা যাচ্ছে তৃণমূল সেই একই চারটি আসনে ধরে রেখেছে লোকসভায় নিরিখে, ইটাহার, কুশমান্ডি, কুমারগ্রাম, হরিরামপুর। বিজেপি দখল করে রেখেছে সে গতবারের মতন, গত উনিশ সালে যা ঘটেছিল বালুরঘাট, তপন, গঙ্গারামপুর। এইখানে কিন্তু একটা বড় ফ্যাক্টর হচ্ছে S C S T voter, Hindu voter চল্লিশ থেকে চুয়াল্লিশ, এসটি এসটি ভোটার, সংখ্যালঘু ভোটার আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট। এইখানে কিন্তু বাম কংগ্রেসের ভোট আছে অষ্টাশি হাজার, এর মধ্যে কিন্তু হিন্দু ভোটগুলো যদি মুভ করে বিজেপির দিকে, সংখ্যালঘু ভোটগুলো কিছু যদি বাম কংগ্রেস জোট কাটতে পারে, এই কংগ্রেস কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষণে দেখতে পারি এটা কিন্তু বিজেপি অ্যাডভান্টেজ পজিশনে আছে।